আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
ওস্তাদজি, আমি পশ্চিমবঙ্গের কোচবিহার থেকে বলতেছি। আমার প্রশ্নটা হচ্ছে যে এক শ্রেণীর আলেম সমাজ বলে আহ হাদিস মানা যাবে না, মানতে হবে সুন্নাহ।
বলেন।
কারণ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম হাদিসকে আঁকড়ে ধরতে বলেন নাই, সুন্নাহকে আঁকড়ে ধরতে বলছেন।
হুম
আর এমন এমন সহিহ হাদিস আছে যেগুলো মানাই যাবে না। তো এই কথাটুকু আসলে কতটুকু শরীয়ত সম্মত?
হুম
নবীর হাদিস মানা কোনো সুযোগ নেই, মানতে হবে নবীর সুন্নাহ। এই কথা বলবেন না? বিশ্বনবীর হাদিস যদি কেউ বলে আমি হাদিস মেনে চলবো, আমি আহলে হাদিস, আমি সহিহ হাদিস ছাড়া কিছু মানি না, তাহলে আপনার জীবন ব্যর্থ হয়ে যাবে। ঠিক বলছেন, আন্দাজে বুঝে। নবীর হাদিস মানার সুযোগ নেই কেন? শিক্ষিত মানুষ যারা আহলে হাদিস দাবি করেন তাদেরকে আমি বলছি, বিশ্বনবী এগারোটা বিয়ে করেছিলেন, সহিহ হাদিস। এখন যদি বলেন আমি হাদিস মেনে চলি, আমি সহিহ হাদিস, আমি আহলে হাদিস, এগারোটা বিয়ে করা লাগবে। ওটা জায়েজ না হারাম? আরো জোরে। বিশ্বনবী একবার একটা ডাস্টবিনের কাছে গেলেন, ময়লা স্তূপের, শরীরে ময়লা লেগে যাবে, এই জন্য তিনি দাঁড়িয়ে প্রসাব করলেন। এটাও সহিহ হাদিস। এখানে আলেম নেই, সহিহ হাদিস এটা। এখন যদি মনে করেন নবীর হাদিস, আমিও দাঁড়িয়ে প্রসাব করব, আপনার কান ধরে চড় দেওয়ার দরকার না।
এটা জাহেলের কথা, কোন আলেমের কথা নাই।
জি, এটাই।
যদি তার মুস্তালাহুল হাদিস বা উসুলুল হাদিস বা হাদিসের কায়দা কানুন সম্পর্কে যেসব কিতাবাদি রয়েছে তার জ্ঞান থাকতো, সর্বনিম্ন একটি কিতাব শুধু আমাদের ভারত বাংলাদেশে পড়ানো হয়, আলিয়া অথবা কওমি, হ্যাঁ নিজামিয়া সবগুলি মিলিয়ে একটি কিতাব শুধু নখবাতুল ফিকির বা শারহ নখবাতুল ফিকির, সেটারও যদি জ্ঞান থাকতো তাহলে তাতে হাদিসের কয়েকটি নাম ইমাম ইবনে হাজার রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। হাদিসকে হাদিস বলা হয়, হাদিসকে সুন্নাহ বলা হয়, হাদিসকে খাবার বলা হয়, হাদিসকে আসার বলা হয়। একটি জিনিসের চারটি নাম। আর হাদিস তার চাইতে একটু ব্যাপক, যে হাদিস আল্লাহর বাণী গো হাদিস বলা হয়, আল্লাহর হাদিস। জি, ফাইনা খায়রাল হাদিস কিতাবুল্লাহ। জি, তো যেই ব্যক্তি বলেছে হাদিস মানতে হবে না সুন্নাহ মানতে হবে, সে একেবারে অজ্ঞ জাহেল। তাদের কাছ থেকে যদি ইসলাম নেন তো তারাও জাহান্নামে যাবে, মুদিল মুদিল্লুন। আর যারা তাদের কাছ থেকে ইসলাম শিখবে তারাও জাহান্নামে যাবে। আল্লাহ হেদায়েত করুন, তাদের অনিষ্ট থেকে আল্লাহ আপনাদের রক্ষা করুন।